দা কুড়াল লইয়া ইয়া জয় বাংলা জয় বঙ্গবন্ধু দোকানো আইয়া আরম্ভ করছে।
সারা দোকান সেদাইছে, লক্ষ লক্ষ টাকা মালের ক্ষতি হয়েছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে এখানে স্লোগান দিচ্ছে, তখন উনি এসে এখানে প্রতিবাদ করছিলেন।
আওয়ামী লীগের 60-70 জনে দা দু লইয়া আইয়া অতর্কিতভাবে আমার দোকান থাকি সারা দোকান সেদাইছে। সেদাইয়া আমার দোকানের যা টাকা পয়সা আছে, লক্ষ লক্ষ টাকা মালের ক্ষতি হয়েছে। লাস্টে অবশেষে তখন আমি তুমি ইতা করো কেনে কওয়ার সাথে সাথে এক ছাত্রলীগের গিয়ে আমার ঘর থাকি আমারে দা দি ছেদ মারছে আমার মাথা। অবশেষে যখন আমি আমার মাথা ছেদ খাওয়ার পরে আমি একটারে ধরছি, ধরার পরে এটারে আমি ও পর্যন্ত লইয়া আইছি। সে পুলিশের হেফাজতে আছে, সেকে জিজ্ঞাসাবাদ করলে এরা সম্পূর্ণ তথ্য পাইবেন আপনারা।
দা কুড়াল লইয়া ইয়া জয় বাংলা জয় বঙ্গবন্ধু কইয়া স্লোগান দিয়া দোকানো আইয়া আরম্ভ করছে, আক্রমণ করছে। ও আমরা আরবার খবর পাইয়া আইয়া তারারে পাইছি না, আমরা আওয়া মাত্র তারা গেছে গি। আর একটারে মিলছে, মিলার পরেও প্রশাসনের আয়ত্তে দেওয়া হইছে।
এখানে আওয়ামী লীগ নামক সন্ত্রাসী লীগের বাহিনীরা, সন্ত্রাসী লীগের বাহিনীরা এখানে কয়েকজন, 10-12 জন মানুষ এসে এই ফলের দোকানে আক্রমণ করতেছিল। তখন আমাদের জেলা শ্রমিক দলের সদস্য সচিব নুরুল ইসলাম ভাই এখানে ছিলেন। উনি যখনই দেখেছেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে এখানে স্লোগান দিচ্ছে, তখন উনি এসে এখানে প্রতিবাদ করছিলেন। তখন ওনার উপরে আক্রমণ করে ওনার মাথা ফাটিয়ে দিয়েছে।
আমরা তো বিভিন্ন জায়গা ছাত্রলীগে এবং এই শ্রমিক লীগে এবং স্বেচ্ছাসেবক লীগে বিভিন্ন জায়গাত আমরা বিভিন্ন জায়গাত হয়রানি করে। তা আমরা জান হানমান আমরা অশৃঙ্খলা না করিয়া বিভিন্নভাবে এরারে প্রতিহত করি।